তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে আমার ছুটি ছিল রবিবার, তো কালকে গেছিলাম একটা সানডে মার্কেট করতে, সেখান থেকে কিছু ভিডিও কালেক্ট করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরোনো ফোন, পুরোনো ঘড়ি, পুরোনো মোবাইলের চার্জার, চার্জার কেবল এবং কি পুরোনো লাইট, পুরোনো হোম থিয়েটার, পুরোনো ব্লুটুথ, বিভিন্ন রকমের জিনিস এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় এবং অনেক সস্তা দামে পাওয়া যায়। পুরোনো কয়েন, আংটি, তারপর বিভিন্ন রকমের মূর্তি, মূর্তির ছবি, এগুলো বিভিন্ন রকমের পুরোনো জিনিস বা নতুন জিনিস সব এখানে পাওয়া যায় সানডে মার্কেট। আর এখানে রেট অনেক সস্তা কিন্তু। বিভিন্ন রকমের পুরোনো পুরোনো কয়েন আছে, ষোলোশো সালের, সতেরোশো সালের, আঠারোশো সালের, পনেরোশো সালের। তো আপনারা যদি কেউ কয়েন কালেক্ট করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার কমেন্ট বক্সে আপনারা মেসেজ করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে নাম্বার দেবো যোগাযোগ করার জন্য, আপনারা কালেক্ট করতে পারেন। আর এখানে বিভিন্ন রকমের পুরোনো জিনিস পাওয়া যায় এবং কি দামটা অনেক সস্তায়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি কেউ পুরোনো কয়েন কালেক্ট করতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিব। আপনারা এরকম বিভিন্ন রকমের পুরোনো।